ওই দুই ঘন্টা ঘুরলো বা তিন ঘন্টা ঘুরলো ওইটা না, রাতের স্পেশাল সারা রাত থাকলো, খেলাধুলো করলো, মানে বাচ্চা খেললো, এটা সেটা খেললো,
সুন্দর একটা নদী
বোট ছিল।
বোট ছিল।
ওইটাই ওইটা এটাই মনে হয়
সামনে মেলা, আমরা মেলাতেই যাচ্ছি এই মুহূর্তে। এই সুন্দর রাস্তা একদম মেলা পর্যন্ত গিয়ে চলে গেছে। আর এদিকে
নামতে হবে,
নামতে হবে না, নামতে তো হবেই, নামতেও আমি রাজি।
করতে কি এই যে এরকম ব্লগ করতে কি
দাঁড়ান।
বাইরে রোল একবার নদীতে নামছে, এত ঢেউ এত ঢেউ পড়তেছে, আর আইসে পড়তেছে, চুবনি খাইতেছে, পানি খাইতেছে, আবার এসে পড়তেছে, এই নাম নাম খুবই ভালো লাগছে, আবার এসে পড়তেছে, আবার খাই খাইতেছে পানি, কাঁপতে কাঁপতে আবার পড়তেছে, খুবই ভালো
ওয়াও,
এই যে পরিবেশ, এটা আরো যদি রোদ থাকতো না আরো বেশি মজা পাইতেন।
লাগতেছে।
কেন বলেন তো? না, আলো থাকতো, প্লাস হচ্ছে গরমের কারণে যে বাতাসটা পাইতেন মন জুড়িয়ে যেত। এখন তো ঠান্ডা, এমনি
তবে ধরেন আমরা যে টাইমে আসছি বেশি দেরিতে আসি না, হঠাৎ করে আবহাওয়াটা হঠাৎ করে কেমন যেন হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে।
অদ্ভুত সুন্দর এই পথটা আর কি। আর পথের পাশেই এই দারুণ সুন্দর কালীগঙ্গা নদী। আহ, এই আমাদের ভ্যান, যাতে করে আমরা যাচ্ছি। Let's go.
Good bye.
এইটুকু আমাকে কেটে দিবেন।
ঠিক আছে, চলেন।
এই যে মাটির রাস্তা, আজকে তো দেখাই যায় না।
না সেটাই, আও
এখানে আসা উচিত কাদার সময়,
কাদার সময় আসলে খবর হয়ে যাবে।
কি আপনার এক সময় মিস করবেন না?
ওয়াও স্যার, এ তো দারুণ দারুণ, এত সুন্দর রাস্তা, তার পাশে নদী।
এই যে কাদা, চারপাশ নদী কোথায়?
এই যে নদী,
এক পাশে নদী, আচ্ছা তার পাশে নদী বলতো মনে হয়।
এই কি নাম যাচ্ছে
রাফিজ ভাবছে চারপাশে, আমিও ভাবছি চারপাশে,
ও চার পাশে শুনছে না, আমি বলছি তার পাশে নদী,
চারপাশে শোনা গেছে।
চারপাশে, কার পাশে?
রাস্তার পাশে নদী।
ও আমি চারপাশে।
ও না না না, হ্যাঁ আসলে খুব সুন্দর, খুবই সুন্দর। এখানে মনে হয় বৃষ্টি হয়েছে এই যে মাঠে, ও জোয়ারের কারণে।
কোনটা? ওটা জোয়ারের কি হয়েছে?
মাঝে মাঝে মনে হচ্ছে জঙ্গলের মধ্যে হারিয়ে যাচ্ছে। ওয়াও, এত সুন্দর একটা মন্দির।
কি ওই যে বালির ওইখানে নামাই।